ওমানে বসবাসরত প্রবাসীদের জন্য চলমান সাধারণ ক্ষমার সময়সীমা আরও 4 মাস বাড়ানো হয়েছে। নতুন মেয়াদে এই সাধারণ ক্ষমা চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত, যার ফলে ইতিপূর্বে পাসপোর্ট জটিলতা সহ বিভিন্ন কারণে এই সুযোগ নির্দিষ্ট সময় গ্রহণ করতে না পারা অনেকেই জরিমানা ও নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাবেন। রবিবার 28শে জুলাই ওমানের শ্রম মন্ত্রণালয় এই ঘোষণা দেন। খবর আরাবিয়ান স্টোরি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের শ্রম মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, শ্রমিকদের বৈধ কর্মসংস্থানের অবস্থা সংশোধনের জন্য যে গ্রেস পিরিয়ড বা সময়সীমা আগে 31শে জুলাই 2025-এ শেষ হওয়ার কথা, তা এখন 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। স্থানীয় বাসিন্দা, নতুন নিয়োগদাতা এবং শ্রমিকদের আবেদনের প্রেক্ষিতে এবং অনেকের আইনি জটিলতার কারণে ঘোষিত সময়ে এই সুযোগ গ্রহণ করতে পারছে না এবং আইনি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অতিরিক্ত সময় চাওয়ার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে সরকার 1 ফেব্রুয়ারি থেকে 31শে জুলাই পর্যন্ত সাধারণ ক্ষমার ঘোষণা করেন। সাধারণ ক্ষমার ফলে অবৈধ প্রবাসীরা বৈধতার সুযোগ পেয়েছেন। যারা পূর্বে ওমানের রেসিডেন্স ভিসায় ছিলেন এবং বর্তমানে অবৈধ, তারা স্পন্সর খুঁজে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন অথবা বিনা জেল জরিমানা বা নিষেধাজ্ঞা ছাড়াই ওমান ত্যাগ করতে পারছেন। এতে আরও বলা হয়, 7 বছরের বেশি পুরনো নিষ্ক্রিয় শ্রম কার্ডের জরিমানা বাতিল, 2017 সালের আগের পুনর্বাসন টিকিটের দায় মওকুফ, বিলুপ্ত কোম্পানির আর্থিক দায় থেকে অব্যাহতি। মন্ত্রণালয় সকল প্রবাসী নিয়োগকর্তা ও প্রতিষ্ঠানের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করে। বাতিল শ্রম কার্ড নবায়ন, কাজ পরিত্যাগের সকল ব্লক তুলে ফেলা, কর্মী স্থানান্তর ও সকল বকেয়া নিষ্পত্তি করে আইনের আওতায় নিয়ে আসা। বর্ধিত সময়সীমা 31শে ডিসেম্বর 2025-এর পর আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই সময় সীমার মধ্যে ওমান দূতাবাস সহ মন্ত্রণালয়ের ওয়েবসাইট ও অনুমোদিত চ্যানেলের মাধ্যমে দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছে।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।